সম্মানিত দর্শক, আজকে আছি আমি কালিয়াগঞ্জ বাজারে। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব এখানকার যে আজকের যে জিরা মরিচ, এই জিরা মরিচের কোয়ালিটি। আপনারা বর্তমান যে দেখতে পাচ্ছেন যে মরিচটি গড় হচ্ছে, এটি হচ্ছে জিরা মরিচ। মরিচের মান খুবই ভালো এবং গুণগত মান ভালো। আপনারা যদি কেউ জিরা মরিচ কিনতে চান তাহলে সরাসরি চলে আসবেন কালিয়াগঞ্জ বাজারে। আমি তারপরেও চেষ্টা করব এক ভাইয়ের সাথে কথা বলার। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি মরিচ কিনছেন আজকে? এটা জিরা, আর এটা কি কারেন্ট?
এটা হলো দেশি কারেন্ট, ওইটা হলো জিরা।
আচ্ছা, কারেন্ট মরিচ কি দাম কিনছেন ভাই?
ভাই, কারেন্ট মরিচের বাজার তো নিচে হলো 7000, উপরে হলো 8400, 500। তবে এইটা কিন্তু 8400, 500 মরিচ না, এটা হলো আপনার 7000 থেকে 7500, 600 টাকা বাজার।
আচ্ছা, আচ্ছা। জি, জি। 500, 600।
আর ওইটা হলো জিরা বিন্দু।
এটা জিরা বিন্দু।
এইটা আপনার বাজার, এটা যদি সুপার কোয়ালিটি কেনেন তাহলে এটার বাজার হবে 7200, 300। তবে এইটা হলো মিডিয়াম কোয়ালিটির মধ্যে, যেটা সব জায়গায় চলে।
জি, জি, জি। জি, জি, জি।
এটার বাজার আপনার 5800 থেকে 6400 টাকা বা 500 টাকা পর্যন্ত।
6400, 500।
এটা হয়তো এভারেজ চটি পড়বে 55 বা 60 টাকা।
আমি 55 বা 60। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম যে আমি এই মুহূর্তে ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আমি ফরিদুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম যে ফরিদুল ভাই যে মরিচটা আজকে কী দামে কিনছে সেটি আপডেট আপনারা পেয়ে গেলেন। আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ মরিচ চায় এক বস্তা কিংবা দুই বস্তা বা 10 বস্তা, আপনি দিতে পারবেন?
ভাই, আসলে আমি কেন, আমাদের এলাকায় পঞ্চগড় এবং ঠাকুরগাঁয় যারা শুকনো মরিচ নিয়ে কাজ করে, যে কারো কাছে যদি কেউ না কেউ আসে, ইনশাল্লাহ সবাই এই বিষয়ে হেল্প করবে, সেটা সাবলু ভাই হোক, আমি হই বা যে কেউ হয়।
জি। আর এটা কি আপনাকে যদি কেউ কন্ডিশনে নিতে চায় তাহলে কি হিসাবে দিবেন?
এই বিষয়ে কন্ডিশনের বিষয়টা আসলে সবাই হয়তো অ্যাকসেপ্ট করে না। কন্ডিশনটা আপনার অগ্রিম, এটা লোক বিবেচনায় হয় আর কি। যার সাথে কথা বলবো, যিনি কাস্টমার, ওনার সাথে কথা বলার পরেই আসলে নির্ধারণ হবে যে কন্ডিশনে অগ্রিম নেওয়া হবে কি হবে না। এটা আলোচনা সাপেক্ষেই হয়।
আচ্ছা, আচ্ছা। না, শুনতেছি কেউ 1000 টাকা করে কন্ডিশনের সময় নিচ্ছে টাকা 1000 প্রতি বস্তায়।
না ভাই, এটা হচ্ছে কি, এখানে কাস্টমারের উপর বেসিস করে আসলে কথা বলা হয়।
যেমন?
যেমন যারা রানিং কাস্টমার, এখন আপনার সাথে আমি কথা বলে বুঝতে পারলাম যে আসলে আপনি আমার মালটা আপনার কাছে থেকে রিটার্ন আসবে না, সেই জায়গা থেকে আমি আপনাকে অগ্রিম ছাড়াও দিতে পারি।
জি, জি, জি। জি।
কিন্তু আপনার সাথে কথা বলার পরে মনে হলো, আমার হয়তো ব্যক্তিগতভাবে মনে হতে পারে যে মরিচটা আমার রিটার্ন আসতে পারে, সেই জায়গা থেকে আমি 700 বা 800 বা 1000 টাকা আমাকে অগ্রিম নিতে হবে।
জি।
কারণ এক বস্তা মরিচের লাভ হয় 200 থেকে 250 টাকা, কিন্তু মালটা রিটার্ন আসতে গেলে খরচ হয় প্রায় 1000 টাকা।
আচ্ছা। প্রতি বস্তায়। সম্মানিত দর্শক, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছিলাম যে অগ্রিম যদি কেউ টাকা দেয় তাহলে টাকাটা তার মানে ফেরতযোগ্য, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ফেরত যোগ্য। এটা আমাদের মালটার একটা মানে সিকিউরিটি আর কি, ফেরত যে আছে মাল।
ফেরতযোগ্য। হ্যাঁ, ফেরতযোগ্য। যদি টোটাল দাম লাগে দুই বস্তা মরিচের, কথার কথা যে 15,000, সেখান থেকে 2000 টাকা মাইনাস হয়ে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি করে দেবেন, মানে এক কথা কন্ডিশন। আপনারা যদি কেউ মরিচ নিতে চান তাহলে ফরিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফরিদুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।